অর্গানজা দিয়ে কাজ করা আছে। এন্ড এখান থেকে হচ্ছে আপনার হাতাটা বের হবে।
এই ক্যাটালগের কালারগুলো হচ্ছে এগুলো,
কম্বিনেশনটা দেখেন খুব সুন্দর।
1350।
এটাও হচ্ছে 1350।
একদম
নামাজে পাঁচ হাতের যে বড় ওড়নাগুলো আছে সেগুলো আমি একটা হচ্ছে আপনাদেরকে এভাবে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে কাজ করা।
প্যানেলটা খুব আসসালামু আলাইকুম।
চলে এসেছি নিউ সুপার মার্কেট থেকে ঈদ কালেকশন কিছু কটন ড্রেস দেখাবো, যেগুলো হচ্ছে বুটিক্সের মধ্যে অনেক বেশি সুন্দর আর অনেক বেশি কোয়ালিটিফুল আর হচ্ছে আরামদায়ক হবে। তো যে যেটা নেবেন একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আছে আমি ঋতু ফ্যাশন থেকে, আর ঋতু ফ্যাশনের কিন্তু তিনটা ফোন নাম্বারই অ্যাক্টিভ আছে, আপনি যে কোনো নাম্বারেই ফোন দিতে পারেন। চলুন কালেকশনগুলো দেখা শুরু করে এক এক করে। তো ফার্স্ট যে কালেকশন দেখাচ্ছে এগুলো সবগুলো কিন্তু এই যে ক্যাটালগ কালেকশন। হ্যাঁ, এই যে ক্যাটালগ কালেকশনের মধ্যে আছে। আচ্ছা, ওই উপরে না এটা, আচ্ছা আচ্ছা সরি, এই যে এইটা কিন্তু ক্যাটালগ কালেকশন, আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে। আগে হচ্ছে আমি ড্রেসটা দেখিয়ে নিই। এই হচ্ছে ড্রেসটা, পুরোটা হচ্ছে এই যে সুতা দিয়ে এমব্রয়ডারি দিয়ে কাজ করা আছে। কাপড়টা অনেক বেশি ভালো, ইন্ডিয়ান যে কাপড়গুলো আছে জয়পুরের মধ্যে সে ধরনের, একদম পাতলা অর্গেন্ডি না, আচ্ছা অর্গেন্ডির মধ্যে খুবই সুন্দর কাপড়। আর সাথে হচ্ছে এক কালারের এই যে এরকম প্যান্ট থাকবে, আর পাচ্ছেন একটা কাজ করা ওড়না, এই যে গর্জিয়াস কাজ করা একটা ওড়না থাকবে। এগুলো কিন্তু বিশাল সাইজের হয়, একদম নামাজে পাঁচ হাতের যে বড় ওড়নাগুলো আছে সেগুলো আমি একটা হচ্ছে আপনাদেরকে এভাবে দেখিয়ে দিচ্ছি, আর বাকিগুলোর কালার দেখাবো। এই যে এইটা হচ্ছে কালার, এটা আরেকটা কালার। কত করে থাকবে?
1350 টাকা।
1350 টাকা হলে আপনি এই ডিজাইনটা নিতে পারবেন। এই ডিজাইনটা খুবই চমৎকার। আপুরা এবং ভাইয়ারা বা যারাই হচ্ছে নিতে চাচ্ছেন, পাইকারি এবং খুচরা যে কোনো দামেই কিন্তু এখান থেকে নিতে পারবেন, যে কোনো ভাবেই নিতে পারবেন।
গরমের জন্য এটা খুবই আরামদায়ক জিনিস।
আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু খুবই খুবই আরামদায়ক। এগুলো একবার ধোয়ার পর একদম মাখনের মতো নরম হয়ে যায়। এই যে এখানেও কিন্তু কাজ করা আছে, ক্লোজ দেখালাম, কাজগুলো খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা হয়েছে। আর এটার মধ্যে কিন্তু আপনার এই যে হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে, এই কাপড়টা কিন্তু বেশ বড়, হ্যাঁ একদম 3 কোয়ার্টার থেকে মানে 4th quarter, এখন তো ফুল হাতাই ম্যাক্সিমাম মানুষ পরে, ফুল হাতাই হয়ে যাবে। অ্যান্ড প্যান্টের কাপড় থাকছে এটা খুব সুন্দর, সাথে হচ্ছে ওড়না থাকবে কাজ করা, অল ওভার কাজ করা। কিছু ওড়না থাকে শুধু সাইডে কাজ করা, এটা শুধু সাইডে না, আপনার হচ্ছে এই ওড়নাটা পুরোটার মধ্যেই কাজ করা আছে। হ্যাঁ পুরোটার মধ্যে কাজ করা আছে। এটার কালারগুলো দেখাচ্ছি, এটা সবগুলো কালারই এমন সফট এবং খুব সুন্দর।
1350।
আচ্ছা এবার আপনাদেরকে দেখাবো আমি আরো কিছু কালেকশন। আমি কিন্তু আজকে যেগুলো দেখাচ্ছি সবই হচ্ছে ব্র্যান্ডেড কালেকশন, ক্যাটালগ কালেকশন। হ্যাঁ এই যে জয়া থেকে এই দেখেন কালারগুলো আমি আপনাদেরকে দেখাই, একদম ক্যাটালগ সহ এসেছে। তো যারাই নেবেন স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ওকে, এই যে কালেকশনগুলো আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই, একটু বেস্ট কোয়ালিটি মানে ভালো কোয়ালিটি যারা হচ্ছে ড্রেস আছে তাদের জন্য। আর এখানে কিন্তু অনেক অনেক কালেকশন কটনের মধ্যে এসেছে ভাইয়াদের দোকানে। অ্যাড্রেসটা হচ্ছে নিউ সুপার মার্কেটের নিচতলা, প্রথম লোহার সিঁড়ি দিয়ে আসলে সোজা লোহার যে সিঁড়িটা আছে এটা, এই দেখেন একদম পাকিস্তানি প্যাটার্নের সফট একটা কালার। নিচের এই যে প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা আছে, গলার মধ্যে একদম বসিয়ে কাজ করা নেক পোর্শন, এবং নিচে হাতার কাপড়টার মধ্যেও কিন্তু এই যে হাতার মধ্যেও কিন্তু বর্ডার লাইন করে কাজ করা আছে। ব্যাক পার্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্টটা, কাপড়টা খুবই সুন্দর।
ভালো মানের কাপড় দেওয়া আছে, যেহেতু প্রিমিয়াম কোয়ালিটি ক্যাটালগ কালেকশন এগুলো। এই যে প্যান্টের কাপড়, আচ্ছা যারা মানে হোলসেল নেবেন বই সহ পাবেন, তাহলে হচ্ছে আপনারা এইগুলোর ছবি হচ্ছে ফেসবুকে দিয়ে বা আপনাদের ক্রেতাদেরকে দিয়ে কিন্তু এগুলো কিনতে পারবেন।
যারা নেবেন চারটা নিলে বইসহ দিয়ে দেবো, যারা হোলসেল নেবেন।
ওনারা চারপাশে হচ্ছে সুন্দর করে বক্স করে কাজ করা হয়েছে। আর এটার মধ্যে কালার আছে অনেক সুন্দর। দামটা শুনি।
তিনটা কালার, এগুলো 1680 টাকা।
1680 টাকা।
ক্যাটালগটা দেখাই দেন, কালার আরেকটা
আচ্ছা, এটা হচ্ছে এখানে তিনটা কালার আছে, আর ক্যাটালগে কিন্তু আমরা আরেকটা কালার দেখেছিলাম, তো মোট চারটা কালার আছে। যারা নেবেন তারা একটু কথা বলবেন ভাইয়ার সাথে। আর এই যে কালার কি আছে, এই যে সুন্দর সুন্দর কালার চারটা কিন্তু সবই কিন্তু আছে, ঠিক আছে। চলেন এবার আরো কালেকশন দেখাই। আজকের পুরোটা ভিডিও যারা দেখবেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখতে পারবেন। এখন দেখাচ্ছি একটু হোয়াইট বেজের মধ্যে। এখন বর্তমানে হচ্ছে এই ড্রেসগুলো খুবই হচ্ছে চলতেছে। পুরোটার মধ্যে কিন্তু জল ছাপ দেওয়া আছে, আর বডিতে হচ্ছে এই যে এইভাবে করে কাজ করা, হাতার মধ্যেও প্যানেল করা আছে এক্সট্রা করে, নিচে প্যানেল করা। আর কাপড়টা কিন্তু জল ছাপের মধ্যে, কাপড়টা কিন্তু সলিড না, হ্যাঁ খুব সুন্দর ড্রেসটা। এটার সাথে এই যে ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাশে এই যে দেখেন বিশাল বড় একটা ওড়না, কটনের মধ্যে একদম আপনার প্রিন্টের মধ্যে গস কাপড় টাইপ ড্রেস চান, যাতে করে সুন্দর করে মন মতো বানিয়ে নিতে পারেন। নিচে দামান পোর্শনটা এইরকম অর্গানজা দিয়ে কাজ করা আছে। এন্ড এখান থেকে হচ্ছে আপনার হাতাটা বের হবে, ব্যাক পার্ট এরকম, মানে সেম, একদম সেম সেম হবে, পুরোটাই হচ্ছে একই রকম। আর নিচে দামান পোর্শনটা ইউনিক, এটা হচ্ছে আপনার পাকিস্তানি যে প্যাটার্নগুলো আছে সেগুলোতে করা। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাগুলো সবগুলোরই অনেক কোয়ালিটিফুল ওড়না দিয়ে দিয়েছে। চারটা হচ্ছে কালার থাকবে এটার মধ্যে, চারটা কালারই কিন্তু এভেলেবেল আছে। এই দেখেন, এই হচ্ছে সুন্দর একটা ক্রিম কালারের মধ্যে। ওকে, দেন নেক্সট কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আরো যে কালারগুলো আছে, এটা হচ্ছে যে পেস্ট কালারটা পাচ্ছেন। সবগুলাতেই কিন্তু এই যে দামান পোর্শনে এই যে কাজটা আছে, ঠিক আছে, এই যে সুন্দর কাজটা।
1350 টাকা,
দাম হচ্ছে 1350 টাকা, হ্যাঁ 1350।
1300, হ্যাঁ 1300।
তো 1350 বলেছি, অনেকে বুঝতে পারেন না, একটু ভেঙে বলেছি এজন্য। এবার আরেকটা দেখাবো। আর ভাইয়াদের দোকানে প্রচুর স্টক করা হয়েছে, যেগুলো হচ্ছে ঈদ কালেকশন। এই যে সবগুলো এখানে কিন্তু এই ধরনের ড্রেসগুলো 1650 করে, বাট আপনি যদি ভিডিও দেখে আসেন আপনার জন্য 1350। এই ক্যাটালগের কালারগুলো হচ্ছে এগুলো। সেট ধরে যারা নেবেন পাইকারিতে তারা ভাইয়ার সাথে কথা বলবেন। আমরা কিন্তু এখানে শুধু খুচরা দামটা বলতেছি, ঠিক আছে? এক পিস নিতে পারবেন এই দামে। এটাও কিন্তু ক্যাটালগ কালেকশন। ঈদ কিন্তু একদম চলে আসছে, এরপর কিন্তু আপনাদের এই যে আনস্টিচ ড্রেস কিন্তু, হ্যাঁ গরমের কথা চিন্তা করে এবার ঈদে কিন্তু এগুলোই এসেছে।
গরমের কথা চিন্তা করে আমরা এগুলো কালেকশন
এটাও সুন্দর গজ কাপড়ের মধ্যে যে অর্গানজা, হ্যাঁ লেস করে সুন্দর করে বসানো হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির এগুলো।
একদম অরিজিনাল ইন্ডিয়ান কটন।
কাপড়টা আপনি যে সুতা দেখলে কিন্তু কাপড় চেনা যায়, কি সুন্দর সুতাটা, একদম রেশমি সুতার মতো, খুব নরম। আর এটা হচ্ছে ওড়না, এই দেখেন কি বিশাল একটা ওড়না, এক পাশে কাজ আসছে এক পাশে, কাপড়টা এত সুন্দর, খুবই ভালো। এবার এটার কালার দেখাচ্ছি, এই যে পিঙ্ক মিষ্টির কালারটা আছে, তারপর এই যে হালকা যে লাইট ক্রিম কালারটা আছে, আর এই যে পেস্ট, সবগুলো হচ্ছে হালকা হালকা কালার। এই যে কালার কম্বিনেশনটা দেখেন খুব সুন্দর।
1350।
এটাও হচ্ছে 1350 টাকায়। চলে আসবেন ঋতু ফ্যাশনে, ফোন নাম্বার দিয়ে আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন অথবা সরাসরি দোকানে চলে আসবেন। আল্লাহ হাফেজ।